গত 10ই ডিসেম্বর গভীর রাত্রে ঘোলদিগরুই SBI অনুশাখায় চুরির ঘটনায় 11ই ডিসেম্বর SBI অনুশাখার কিয়ক্স অপারেটর সুজয় ঘড়ুইয়ের লিখিত অভিযোগের ভিত্তিতে পুরশুড়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পর্যবেক্ষণের পর তদন্ত শুরু করে। এরপর পুরশুড়ার শ্রীরামপুর দামোদর নদের পাড় থেকে শেখ জাহাঙ্গীর নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আরামবাগ আদালতে পেশ করে পুরশুড়া থানার পুলিশ। পুরশুড়া থানার পুলিশ 4 দিনের রিমান্ড নিয়ে ফের তদন্তে নেবে। 21,490 টাকা, একটি আধার কার্ড ও 10টি SBI শাখার ব্যাংকের পাসবই উদ্ধার করে তার কাছ থেকে। আজ ওই জাহাঙ্গীরকে ফের আরামবাগ আদালতে পেশ করল পুরশুড়া থানার পুলিশ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।